প্রিয় শিক্ষার্থীরা, কেমন আছো তোমরা? নিশ্চয় ভালো আছো। আমি দেব স্যার তোমাদের সামনে আজকে আবারও হাজির হয়েছি নবম দশম শ্রেণীর পদার্থবিজ্ঞান নিয়ে। আজকে আমরা অধ্যায় দুই নিয়ে আলোচনা করব, অর্থাৎ গতি অধ্যায়ের তৃতীয় অংশ নিয়ে আলোচনা করব। আমাদের আজকের আলোচ্য বিষয় হচ্ছে দ্রুতি এবং বেগ। দ্রুতি এবং বেগের মধ্যে সুষম দ্রুতি, অসম দ্রুতি, তাৎক্ষণিক দ্রুতি, গড় দ্রুতি, সুষম বেগ, অসম বেগ, গড় বেগ এবং দ্রুতি ও বেগের মাত্রা ও একক নির্ণয় করা শিখব। প্রিয় শিক্ষার্থীরা, আমরা গত ক্লাসে দূরত্ব এবং সরণ নিয়ে আলোচনা করেছিলাম। প্রিয় শিক্ষার্থীরা, আজকে আমরা দ্রুতি এবং বেগ নিয়ে আলোচনা করব। প্রিয় শিক্ষার্থীরা, দূরত্ব থেকে আসবে দ্রুতি আর সরণ থেকে আসবে বেগ। প্রিয় শিক্ষার্থীরা, তাহলে তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো দ্রুতির ক্ষেত্রে দিক কোনো গুরুত্বপূর্ণ বিষয় নয়, কিন্তু বেগের ক্ষেত্রে দিক গুরুত্বপূর্ণ বিষয়। কারণ আমরা বলেছি দ্রুতি আসবে দূরত্ব থেকে আর সরণ আসবে সরি বেগ আসবে সরণ থেকে। প্রিয় শিক্ষার্থীরা, তাহলে তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো যে দ্রুতি হচ্ছে স্কেলার রাশি এবং সরণ হচ্ছে ভেক্টর রাশি। প্রিয় শিক্ষার্থীরা, দূরত্বের সাথে যদি আমরা সময়ের হিসাব করি তাহলে সেটার নাম হচ্ছে দ্রুতি। প্রিয় শিক্ষার্থীরা, যদি আমরা বলি যে কোনো যে কোনো দিকে কোনো গতিশীল বস্তু কণা একক সময়ে যে দূরত্ব অতিক্রম করে তাকে বলা হয় দ্রুতি। যে কোনো দিকে কোনো গতিশীল বস্তু কণা একক সময়ে যে দূরত্ব অতিক্রম করে তাকে বলা হয় দ্রুতি। অর্থাৎ আমরা বলতে চাই দ্রুতি হচ্ছে দূরত্বের সাথে সরি সময়ের সাথে দূরত্বের পরিবর্তনের হার। প্রিয় শিক্ষার্থীরা, একটা এক্সাম্পলের মাধ্যমে আমরা সহজেই আমরা বিষয়টা বুঝতে পারি। তার আগে আমরা দ্রুতির গাণিতিক টার্মটা আমরা ড্র করব। তাহলে দ্রুতির ক্ষেত্রে আমরা বলেছি যে যে কোনো দিকে কোনো গতিশীল বস্তু একক সময়ে একক সময়ে যে দূরত্ব অতিক্রম করে তাকে আমরা দ্রুতি বলি। তাহলে আমরা দ্রুতিকে দ্রুতি এবং বেগকে আমরা ভি দিয়ে প্রকাশ করব, কারণ দ্রুতি এবং বেগ একই, দ্রুতির দিক নাই কিন্তু বেগের দিক আছে। তাহলে দ্রুতি দ্রুতি ভি দ্রুতি V equal D by T, ডিতে ডিস্টেন্স, অর্থাৎ দ্রুতি ইকুয়াল দূরত্ব ভাগ দূরত্ব দূরত্ব ভাগ সময় সময়।
প্রিয় শিক্ষার্থীরা, আমরা যদি একটা গাণিতিক টার্মের মাধ্যমে এই বিষয়টা আরো পরিষ্কারভাবে ব্যাখ্যা করতে পারি, যেমন তুমি যদি বিশ সেকেন্ডে একশো মিটার দূরত্ব অতিক্রম করো তাহলে তোমার দ্রুতির মান কত হবে? তাহলে আমরা বলছি বিশ সেকেন্ডে একশো মিটার দূরত্ব। তাহলে শিক্ষার্থীরা আমরা এখান থেকে লিখি V equal D by T, তাহলে বিশ সেকেন্ডে একশো মিটার, তাহলে দূরত্ব হচ্ছে একশো মিটার আর সময় হচ্ছে বিশ সেকেন্ড, বিশ সেকেন্ড। তাহলে প্রিয় শিক্ষার্থীরা আমাদের কাটাকাটি করি, তাহলে পাঁচ মিটার পার সেকেন্ড। প্রিয় শিক্ষার্থীরা, তাহলে আমরা এখানে দ্রুতির মান পেলাম পাঁচ মিটার পার সেকেন্ড। প্রিয় শিক্ষার্থীরা, আমরা দ্রুতির দুইটা সংজ্ঞার কথা বলেছি। একটা হলো যে কোনো দিকে কোনো গতিশীল বস্তুকণা যে দূরত্ব অতিক্রম করে তাকে বলা হয় দ্রুতি। আর আরেকটা বলেছি যে দ্রুতি হচ্ছে সময়ের সাথে দূরত্বের পরিবর্তনের হার। প্রিয় শিক্ষার্থীরা, আমরা দ্রুতির গাণিতিক টার্ম ড্র করলাম এবং এবং সেই সাথে একটা উদাহরণের মাধ্যমে আমরা বিষয়টা পরিষ্কার করলাম। প্রিয় শিক্ষার্থীরা, এই দ্রুতি অনেক প্রকার আছে, তার মধ্যে সুষম দ্রুতি, অসম দ্রুতি, তাৎক্ষণিক দ্রুতি এবং গড় দ্রুতি। প্রিয় শিক্ষার্থীরা, সুষম দ্রুতিটা কি? কোনো গতিশীল বস্তুকণা যদি সমান সময়ের ব্যবধানে সমান দূরত্ব অতিক্রম করে তাহলে সেই দ্রুতির নাম হলো সুষম দ্রুতি। যেমন আমরা বলতে পারি কোনো গতিশীল বস্তুকণা প্রথম পাঁচ সেকেন্ডে পাঁচ মিটার গেছে, পরবর্তী পাঁচ সেকেন্ডে আরো পাঁচ মিটার গেছে, তার পরবর্তী পাঁচ সেকেন্ডে আরো পাঁচ মিটার গেছে, তাহলে প্রতি পাঁচ সেকেন্ড সময়ের ব্যবধানে সে পাঁচ মিটার করে দূরত্ব অতিক্রম করতেছে, তাহলে সেই ক্ষেত্রে তার দ্রুতির নাম হলো সুষম দ্রুতি। প্রিয় শিক্ষার্থীরা, তাহলে এবার অসম দ্রুতি কি? তাহলে তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো যে ভিন্ন ভিন্ন সময়ের ব্যবধানে সে একই প্রকার দূরত্ব অতিক্রম করতেছে, অথবা একই সময়ের ব্যবধানে সে ভিন্ন ভিন্ন দূরত্ব অতিক্রম করতেছে, তাহলে সেটার নাম হলো অসম দ্রুতি। প্রিয় শিক্ষার্থীরা, এবার আমরা তাৎক্ষণিক দ্রুতির ক্ষেত্রে আসি। প্রিয় শিক্ষার্থীরা, তাৎক্ষণিক দ্রুতি এর মানে কি? তৎক্ষণাৎ, এর মানে ইনস্ট্যান্ট, অর্থাৎ কোনো বস্তুকণা তার গতি, তার যে গতিকাল, সেই গতিকালের যে কোনো সময়ের দ্রুতিকে বলা হয় তাৎক্ষণিক দ্রুতি। যেমন আমরা ধরে নিলাম যে কোনো বস্তু কণার গতিকাল হচ্ছে তিরিশ সেকেন্ড, তাহলে আমরা যদি বলতে চাই একুশ সেকেন্ডের মাথায় তার দ্রুতি কত, তাহলে সেই দ্রুতির নাম হলো তাৎক্ষণিক দ্রুতি। অর্থাৎ তাৎক্ষণিক দ্রুতি বলতে খুবই অল্প সময়ের দ্রুতিকে বোঝানো হচ্ছে। প্রিয় শিক্ষার্থীরা, আমরা যদি বলি যে একটা গতিশীল বস্তুকণার গতিকাল, মোট গতিকাল হচ্ছে তিরিশ সেকেন্ড, তাহলে একুশ সেকেন্ডের মাথায় তার তাৎক্ষণিক দ্রুতি কত? তাহলে এটা আমরা এইভাবে লিখতে পারি যে তাৎক্ষণিক দ্রুতি, তাৎক্ষণিক তাৎক্ষণিক দ্রুতি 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 V equal V equal V equal delta D by delta D by delta T. প্রিয় শিক্ষার্থীরা, এখানে ডেল্টা ডি হচ্ছে ক্ষুদ্র দূরত্ব আর ডেল্টা টি হচ্ছে ক্ষুদ্র সময়। ওই যে আমরা বললাম একুশ সেকেন্ডের তার তার দ্রুতির মান আমরা বের করতে চাই, তাহলে তাহলে বিশ সেকেন্ডে সে কত গেছে আর একুশ সেকেন্ডে সে কতটুকু গেছে। তাহলে বিশ সেকেন্ডে অতিক্রান্ত দূরত্ব আর এক সেকেন্ডে অতিক্রান্ত দূরত্ব যদি আমরা মানে একুশ সেকেন্ডে অতিক্রান্ত দূরত্ব যদি আমরা বের করি এবং তাকে যদি ওই একুশতম বিশতম এবং একুশতম সেকেন্ডের মধ্যে যে সময়, এই সময় দিয়ে ভাগ করি, তাহলে সেই দ্রুতির নাম হলো তাৎক্ষণিক দ্রুতি। প্রিয় শিক্ষার্থীরা, তাৎক্ষণিক দ্রুতির মান শূন্য হতে পারে। কেমনে? আমরা বললাম যে একুশতম সেকেন্ডে তার দ্রুতির মান আমরা বের করব, কিন্তু আমরা দেখলাম যে গতিশীল বস্তুকণার গতি আমরা বিবেচনা করতেছি, ওই গতিশীল বস্তু একুশতম সেকেন্ডে কোনো দূরত্ব অতিক্রম করে নাই, অর্থাৎ একুশতম সেকেন্ডে ওই গতিশীল বস্তুকণা একটা জায়গায় স্থির ছিল। তাহলে যদি দূরত্বের মান যদি শূন্য হয় তাহলে অটোমেটিক তাৎক্ষণিক দ্রুতির মানও শূন্য হবে। তাই বলা যায় যে তাৎক্ষণিক দ্রুতির মান শূন্য হতে পারে। প্রিয় শিক্ষার্থীরা, এবার আমরা আসি গড় দ্রুতি। গড় মানে কি? মোট ভাগ মোট। যেমন আমরা ছোট সময় অঙ্ক করেছি যে পাঁচজন মানুষের মোট বয়স, অর্থাৎ এর মধ্যে একজনের বয়স ছিল পাঁচজন পাঁচজন বালকের মোট বয়স, যেমন একজনের বয়স ছিল বারো বছর, একজনের চোদ্দ, একজনের আট, এরকম পাঁচজনের বয়স আমরা যোগ করে পেয়েছিলাম ধরে নেই পঞ্চাশ বছর। তাহলে তাহলে গড় বয়স গড় বয়স আমরা কেমন হিসাব করেছিলাম? আমরা বলেছিলাম মোট মোট বয়স বয়স ভাগ মোট মোট লোক সংখ্যা লোক সংখ্যা মোট বয়স ভাগ মোট লোক সংখ্যা। তাহলে মোট বয়স আমরা পেয়েছি পঞ্চাশ বছর, পঞ্চাশ বছর, আর মোট লোক সংখ্যা হচ্ছে পাঁচ, তাহলে গড় বয়স হচ্ছে দশ দশ বছর। প্রিয় শিক্ষার্থীরা, আমাদের গড় দ্রুতিও ঠিক এরকম একটা বিষয় যে সে মোট মোট বিশ মিনিট বা বিশ সেকেন্ড গেছে এবং এবং এর মধ্যে সে ভিন্ন ভিন্ন দূরত্ব অতিক্রম করছে।
প্রিয় শিক্ষার্থীরা, যেমন তোমাদের যে টেক্সট বুক, এই টেক্সট বুকে কিন্তু একটা এক্সাম্পল দেওয়া আছে। যেমন দূরত্ব সরণ যখন তোমরা পড়েছো তখন পৃষ্ঠা নম্বর উনচল্লিশ, এই উনচল্লিশ পৃষ্ঠায় তোমাদের একটা ডায়াগ্রাম দেওয়া আছে যে আমরা যেখান থেকে দূরত্ব এবং সরণ সম্পর্কে জেনেছিলাম যে এ বিন্দু থেকে সাইকেল চালিয়ে আঁকা বাঁকা পথে সে জিরো থেকে এক পর্যন্ত এক কিলোমিটার, দুই কিলোমিটার, তিন কিলোমিটার এবং বি বিন্দুতে সে মোট চার কিলোমিটার দূরত্ব অতিক্রম করেছিল। এবং এবং এখানে আমরা ধরে নিলাম, আমরা এখানে ধরে নিচ্ছি সে মোট চার কিলোমিটার দূরত্ব অতিক্রম করছে আর তার মোট সময় লাগছে বিশ মিনিট। এই বিশ মিনিটের মধ্যে সে প্রথম কিলোমিটার যেতে হয়তো যে সময় লাগাইছিল, প্রথম থেকে দ্বিতীয় কিলোমিটার যেতে তার চেয়ে বেশি বা কম সময় লাগাইছে। অর্থাৎ আমাদের শূন্য থেকে চার কিলোমিটার যেতে সে মোট বিশ মিনিট সময় লাগাইছে। তাহলে আমাদের এইখানে আমরা গড় দ্রুতির হিসাবটা আমরা এইভাবে করতে পারি যে গড় দ্রুতি গড় দ্রুতি গড় দ্রুতি সমান সমান অতিক্রান্ত দূরত্ব, মানে মোট মোট অতিক্রান্ত দূরত্ব অতিক্রান্ত দূরত্ব মোট অতিক্রান্ত দূরত্ব ভাগ মোট সময় মোট সময়। প্রিয় শিক্ষার্থীরা, আগের উদাহরণে আমরা উদাহরণ থেকে যদি আমরা লিখি তাহলে আমাদের মোট অতিক্রান্ত দূরত্ব হচ্ছে চার কিলোমিটার চার কিলোমিটার আর মোট সময় আমরা ধরে নিচ্ছি বিশ মিনিট বিশ মিনিট। আমরা কিলোমিটারকে এক হাজার দিয়ে গুণ করে মিটার বানাইতে পারি মিটার বানাইতে পারি আর মিনিটকে বিশ দিয়ে গুণ সরি ষাট দিয়ে গুণ করে আমরা সেকেন্ড বানাইতে পারি। তাহলে এই দুইটা হিসাব করলে আমরা পাবো হচ্ছে তিন দশমিক তিন তিন metre per metre per second. প্রিয় শিক্ষার্থীরা, গড় দ্রুতিকে আমরা গড় দ্রুতিকে আমরা ভি বার অর্থাৎ ছোট হাতের ভির উপরে একটা বার চিহ্ন দিয়ে প্রকাশ করতে পারি। প্রিয় শিক্ষার্থীরা, আমরা গড় দ্রুতিও শিখলাম। প্রিয় শিক্ষার্থীরা, এখন আমরা দ্রুতির মাত্রা শিখব। মাত্রা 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 শিখব। প্রিয় শিক্ষার্থীরা, দ্রুতির সংজ্ঞায় কিন্তু আমরা বলেছি যে যে কোনো দিকে কোনো গতিশীল বস্তু একক সময়ে যে দূরত্ব অতিক্রম করে তাকে আমরা দ্রুতি বলি। প্রিয় শিক্ষার্থীরা, সেইখান থেকে আমরা দ্রুতি V equal D by T আমরা লিখতে পারি। প্রিয় শিক্ষার্থীরা, ডি হচ্ছে ডি মানে কি? দূরত্ব, ডিস্টেন্স। দূরত্ব কি এক প্রকার দৈর্ঘ্য, দৈর্ঘ্যের ইংরেজি কি? Length, L N G T H. সেখান থেকে আমরা দূরত্বের মাত্রা লিখতে পারি বড় হাতের এল, আর টি আর টি হচ্ছে টাইম, এর মাত্রা হচ্ছে বড় হাতের টি। তাহলে আমরা এটা লিখতে পারি এল টি ইনভার্স। প্রিয় শিক্ষার্থীরা, তোমরা ইতোমধ্যে জেনেছো দ্রুতি ইতিমধ্যে জেনেছো যে কোনো রাশির মাত্রা সমীকরণকে তৃতীয় বন্ধনীর মধ্যে আটকাইতে হয়, তাই আমরা একটা এখানে একটা তৃতীয় বন্ধনী দিলাম। প্রিয় শিক্ষার্থীরা, তাহলে আমরা দ্রুতির মাত্রা সমীকরণ পেলাম এলটি ইনভার্স। প্রিয় শিক্ষার্থীরা, এখন আমরা একক বের করব। আমরা সে আগের মতোই দ্রুতি V equal D by T, তাহলে দূরত্ব একটা দৈর্ঘ্য, দৈর্ঘ্যের একক হচ্ছে মিটার, তাহলে এখানে আমরা এম দিলাম আর সময়ের একক সেকেন্ড, তাই এখানে এল দিলাম, তাহলে আমরা পেলাম মিটার পার সেকেন্ড। তাহলে দ্রুতির মাত্রা আমরা পেয়ে গেলাম মিটার পার সেকেন্ড। প্রিয় শিক্ষার্থীরা, আমাদের এবার আমরা বেগের ক্ষেত্রে আসব। প্রিয় শিক্ষার্থীরা, দ্রুতি এবং বেগ কিন্তু মূলত একই। আমরা বলেছি দ্রুতি আসছে দূরত্ব থেকে এবং বেগ আসছে সরণ থেকে। প্রিয় শিক্ষার্থীরা, আমরা দ্রুতির সংজ্ঞায় যদি আমরা নির্দিষ্ট দিক উল্লেখ করে দিই তাহলেই সেটা বেগের সংজ্ঞা হয়ে যায়। যেমন দ্রুতির ক্ষেত্রে আমরা বলেছিলাম যে কোনো দিকে কোনো গতিশীল বস্তু কোনো একক সময় যে দূরত্ব অতিক্রম করে তাকে আমরা দ্রুতি বলি। আমরা যদি বলি যে নির্দিষ্ট দিকে কোনো গতিশীল বস্তু কণা একক সময়ে যে দূরত্ব অতিক্রম করে তাকে বলা হয় বেগ। প্রিয় শিক্ষার্থীরা, তাহলে দ্রুতি, তাহলে আমরা বেগের সংজ্ঞা শিখে ফেললাম। দ্রুতি এবং বেগ যেহেতু একই, মানে শুধু একটা দিকের পার্থক্য, তাই আমরা এখানে বেগ, বেগের ক্ষেত্রে দ্রুতির যেমন গাণিতিক টার্ম লিখেছিলাম ভি বাই টি, তেমনি বেগের ক্ষেত্রেও আমরা গাণিতিক টার্ম লিখতে পারি বেগ V equal D by D by T. প্রিয় শিক্ষার্থীরা, আমরা যেহেতু বলেছি দ্রুতি এবং বেগ একই, শুধুমাত্র দিকের ক্ষেত্রে একটু পার্থক্য, তাই আমরা বলতে চাই দ্রুতির মাত্রা যা বেগের মাত্রাও তাই, দ্রুতির একক যা বেগের এককও তাই। প্রিয় শিক্ষার্থীরা, আমরা এবার জানবো সুষম বেগ কি। প্রিয় শিক্ষার্থীরা, যেহেতু আমরা আর একটা কথা বলে নিই যে আমরা বলেছিলাম যে দূরত্ব, দ্রুতি আসছে দূরত্ব থেকে আর বেগ আসছে সরণ থেকে, কাজে আমরা বেগের সংজ্ঞাটা কিন্তু এভাবেও দিতে পারি। আমরা বলতে পারি বেগ হচ্ছে সময়ের সাথে সরণের পরিবর্তনের হার, বেগ হচ্ছে সময়ের সাথে সরণের পরিবর্তনের হার। প্রিয় শিক্ষার্থীরা, আমরা এবার সুষম বেগ এবং অসম বেগ সম্পর্কে জানব। প্রিয় শিক্ষার্থীরা, সুষম বেগ তাহলে আমরা আমরা বলতে চাই যদি কোনো বস্তুকণার বেগ এমন হয় যে সে সমান সময়ে নির্দিষ্ট দিকে সমান সময়ে সমান দূরত্ব অতিক্রম করে, অর্থাৎ একই সময়ের ব্যবধানে সে একই দূরত্ব অতিক্রম করবে, তাহলে সেই বলা হয় সুষম বেগ। অর্থাৎ বেগ সুষম হতে হলে তার সময়ের ব্যবধান এক হতে হবে এবং অতিক্রান্ত দূরত্ব, নির্দিষ্ট দিকে অতিক্রান্ত দূরত্ব এক হতে হবে। প্রিয় শিক্ষার্থীরা, যেমন শূন্য ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় শব্দের বেগ একটি সুষম বেগ। শব্দ জিরো ডিগ্রি শব্দ জিরো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার বায়ুতে প্রতি সেকেন্ডে তিনশো বত্রিশ মিটার দূরত্ব অতিক্রম করে। আর অসম বেগ, কোনো বস্তু যদি গতিকালে তার বেগের মান এবং দিক উভয়ের পরিবর্তন ঘটায় তাহলে সেই বেগকে অসম বেগ বলা হয়। বাস্তব জীবনে শব্দের বেগ বাদে অনেক বেগই, অর্থাৎ অধিকাংশ বেগই অসম বেগের উদাহরণ। ঠিক আছে প্রিয় শিক্ষার্থীরা, এবার আমরা আসি গড় বেগের ক্ষেত্রে। গড় দ্রুতির মতো গড় বেগও একই, যে মোট অতিক্রান্ত মানে মোট সরণ ভাগ মোট সময়। আমরা সরণের সাপেক্ষে ব্যাখ্যা দিই যে মোট সরণ ভাগ সরণ ভাগ মোট সময়। প্রিয় শিক্ষার্থীরা, আমরা এখন গড় বেগ শিখব। গড় বেগ ভি ইকুয়াল, তোমরা তোমাদের টেক্সট বুকে যে দূরত্ব এবং সরণের ডায়াগ্রাম থেকে তোমরা দূরত্ব সরণ শিখেছিলে, সেখান থেকে আমরা বলতে চাই যে তার তার গড় বেগ হচ্ছে সরণের মান, মানে সরণ সরণ ভাগ হলো সময়। প্রিয় শিক্ষার্থীরা, আমরা ওই ডায়াগ্রাম থেকে দেখেছিলাম এ থেকে বিতে যেতে তার সরণ ছিল তিন কিলোমিটার, তিন কিলোমিটার, আর ধরে নিছি এ থেকে বিতে যেতে তার মোট সময় লাগছে বিশ মিনিট, বিশ মিনিট। এই কিলোমিটারকে এক হাজার দিয়ে গুণ করলে মিটার হয়, আর মিনিটকে ষাট দিয়ে গুণ করলে সেকেন্ড হয়। প্রিয় শিক্ষার্থীরা, এবার এটাকে এটা দিয়ে ভাগ করলে হবে দুই দশমিক পাঁচ, দুই দশমিক পাঁচ মিটার পার সেকেন্ড। প্রিয় শিক্ষার্থীরা, আমরা গড় বেগের মানও নির্ণয় করা শিখলাম এবং গড় বেগ কাকে বলে, কিভাবে করতে হয়, নির্ণয় করতে হয় গড় বেগের মান, আমরা সেটাও শিখলাম। প্রিয় শিক্ষার্থীরা, আজ আর নয়, সামনের দিন তোমাদের সাথে আবারও দেখা হবে। ভালো থেকো, সুস্থ থেকো।